নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব tometo alu diye amudi machher tok.
তো এটা বানানোর জন্য লাগছে টমেটো, আমি এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টে টমেটো আর কিছু পরিমাণ আলু, সিদ্ধ করা আলু। তো এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আমুদি মাছ। মাছগুলোতে এখন আমি পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ মিশিয়ে নেব। মাছের সাথে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেব কিছু পরিমাণ তেল। সর্ষের তেল দিয়েছি আমি, আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আমুদি মাছগুলো।
এভাবেই দু সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব।
এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর কিছুটা কালো সর্ষে।
এই ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি ও সিদ্ধ করে রাখা আলুগুলো। ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তাই খুব বেশি সময় লাগবে না কুক হতে। প্রায় 1 মিনিট মতো রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন, 4 থেকে 5 মিনিট রান্না করার পরে টমেটোটা খুব ভালো করে গলে গেছে আর টমেটো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আমুদি মাছ। ভালো করে মিশিয়ে নেব। এরকম 1 মিনিট মতো জাল করে নিলেই আমাদের রান্নাটা কমপ্লিট। রান্নাটা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
এটা খুবই ইজি এবং টেস্টফুল একটি রান্না, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কথা দিচ্ছি নিরাশ হবেন না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।